খুলনায় দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের হামলায় যুবক আহত। ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা মহানগরীর সদর থানাধীন বাগমারা এলাকায় দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের হামলায় মোহাম্মদ নয়ন হাওলাদার উনত্রিশ নামে এক যুবক গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটে তেইশ জানুয়ারি আনুমানিক সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বাগমারা খানজাহান আলী রোডে দুলালের দোকানের সামনে হঠাৎ করে পনেরো থেকে বিশ জন অজ্ঞাতনামা ব্যক্তি এসে নয়ন হাওলাদারের ওপর অতর্কিত হামলা চালায়। এ সময় হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে তার বাম হাতের কবজির নিচে এবং পিঠের মাঝখানে কুপিয়ে গুরুতর জখম করে। হামলার পর স্থানীয়রা ও তার আত্মীয় স্বজন দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। রাত আনুমানিক আটটার দিকে তাকে হাসপাতালের সার্জারি এগারো বারো ওয়ার্ডে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। আহত নয়ন হাওলাদার বাগমারা এলাকার বাসিন্দা। তার পিতার নাম মোহাম্মদ ফারুক হাওলাদার। তিনি পেশায় একটি রঙের দোকানে কর্মরত বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। হামলার কারণ ও জড়িতদের শনাক্তে তদন্ত চলছে।